কি ব্যাপার, এত আয়োজন কিসের? হাসছো কেন?
কই এত আয়োজন?
তো তাই তো মনে হচ্ছে। হ্যাঁ,
কই দেখো।
এই যে দেখি ওই বাড়িটা তোলো তো, কি এটি? ডিম, ওইটি তোলো। এই গোশ, তারপরে আর চুলার ওপর কি?
আলু ভাজি,
আর ওইটা কি?
চাউল।
ওই যে এত আয়োজনই তো কিসের জন্য? হ্যাঁ,
সই নানা নানি আসছে।
সই নানা নানি,
হুম।
তোমার আব্বা তোমার মা আসছে, তাই বললেই হয়, এই জন্যই এত আয়োজন।
এত আয়োজন কই? আমি তো কিছু দেখছি না এত কিছু।
কথা বলো, জোরে বলো কি?
কই এত আয়োজন কিসের কি?
দেখে তো মনে হচ্ছে বিশাল বড় আয়োজনই করছো।
খালি আলু ভাজি করছি।
হ্যাঁ, আলু ভাজি, ডিম, গোশ, ফুলুয়া আর মিষ্টি কো?
মিষ্টি তারা আনবি।
মিষ্টি সই নানা নানি নিয়ে আসবিন।
হুম।
তুমি সেমাই রান্না করবে না?
না,
সেমাই বা পায়েস?
ডায়াবেটিক্স মানুষ খায় না।
এ দুষ্টু কি বলছে? এই কি কদ্দূর?
এই কদ্দূর, এই কদ্দূর,
তো গাইস আসসালামু আলাইকুম,
আব্বু কদ্দূর।
আশা করি সবাই ভালো আছেন। সৈয়ের আম্মু এখানে রান্না করছে আর দুষ্টু ওখান থেকে বলছে কদ্দূর কদ্দূর। প্রতিদিনই এমনই করে, কদ্দূর কদ্দূর। তে যা দেখলেন আপনারা, সইর নানা নানি আসছে, অর্থাৎ আমার শ্বশুর শাশুড়ি আসছে অনেক দিন পর। এজন্য আখি, আমি তো বললাম যে অনেক আয়োজন করছে, তো কই সেই হিসাবে কিছুই না, তো হালকা পাতলা।
হালকা পাতলা।
আজকে 4 তারিখ, সইর জন্মদিন।
সেই জন্মদিনটাই কি, সেই জন্মদিনে কোন।
ওর আছে 9 বছর পর শেষ হলো না,
হুম।
10 বছরে পড়ল। কি আব্বু কি দুষ্টু, অবশেষে দুষ্টু চলে এসলো।
হ্যাঁ শাম্বু, শাম্বু তোমার গোসল হয়ে গেছে তো কত সময় লাগবে?
মেলা সময় লাগবে এখন।
তা তো এখন 1-1.5 ঘন্টা না তারও বেশি।
গোশ রান্না করবো, পোলাও রান্না করবো, সাদা ভাত।
তো অনেক সময় লাগবে। সই কোথায় গেছ জন্মদিন আলার?
শান্তা বাড়ি গেছে মনে হয়।
শান্তারাজ
শান্তারা এসে ওরে বাড়ি মেলা দূরে আছে।
কে শান্তার নানি বাড়ি?
সন্তান নানি বাড়ি।
পোলাও চাউল কি ভাজিছো?
ভাজবো কি দেখা যাচ্ছে কুটি কুটি করে।
ভাই দিনি আর যেন ল্যাকটা ম্যাকটা না হয়।
কোনোদিন ল্যাকটা করেছি?
না বলা যায় না সই না না এখন তো আবার ওই সব ল্যাকটা ম্যাকটা খাবি না। কি বলছো তুমি?
আর আমি কোনোদিন ল্যাকটা করেছি? আমার ভাত কোনোদিন নরম হয়েছে?
না না, কি কি বলছো তুমি? কি বলছো?
কা বাড়ি?
12 মাইল লোক এখানে আসবে কে? এটা আবার কি আয়োজন করছে?
ওই মুক্তি বাড়ি।
মুক্তি বাড়ি।
মুক্তির মা বাড়ি আছে 12 মাইল।
শাম্পু কি করবা তুমি? সাবান সাবান সাবান, হ্যাঁ। সে না নামাজে।